আসসালামু আলাইকুম। আজকে দেখবো আমাদের অঙ্কের ক্লাসে অনুপাত সমানুপাত, অনুপাত সমানুপাত, অনুপাত এবং সমানুপাত। অনুপাত কি? অনুপাত হচ্ছে 3/5, এটা ভাঙা যায় না। সমানুপাত হচ্ছে 3/5 ইকুয়াল টু 4 বাই সরি 2/1। অনুপাতের এটাকে আবার 3/5 মানে হরটা তো এই প্রথমটা হবে আর লবটা, আর হরটা হবে দ্বিতীয়টা। লব হরের ক্লাস আমরা আগেও করেছি। এটাতে সমানুপাত, এটাতে অনুপাত। অনুপাত সমানুপাতের এই হচ্ছে এর মধ্যে পার্থক্য। অনুপাত সমানুপাতের বিষয়গুলো হচ্ছে একটা যত ছোট করা যায় তত ভালো। যেমন 8 বাই, এটা কিন্তু ভাগ আকারেও করা যায়, 8/10 বা 8:10। কিন্তু এই অনুপাতটাকে কিন্তু আমরা ভাগ আকারে করতে পারি, কিন্তু অনুপাতটাকে আমরা অন্য উপায় করতে পারবো না। এটাকে আমরা ছোট করে 2/5 করতে পারি। 4 দুগুণি 8, 4 দিয়ে 8 দুগুণি 5 দুগুণি না, প্রথমে 4 ইন্টু 5, তারপর 2 ইন্টু 5, যেহেতু 5 আর ভাগ করা যায় না। অনুপাতের ক্ষেত্রে কখনো ইয়ে করা যায় না, ভাগ করা যায়, কিন্তু তা লব হর ভাবে লেখা যায়, কিন্তু অনুপাতকে ভাগ অন্য আকারে করা যায় না। অনুপাতে একটা মান থাকবে, তাই মানের যেমন কেজি, দেখো 2:5 হলে 2 কেজি 5 5 কেজি এরকম লেখা যায় না।
চাল ও ডালের অনুপাত এইভাবে লিখতে 2:5 10, আর তার একটা মান থাকবে 10 কেজি খিচুড়ি, খিচুড়িতে চাল এবং অনুপাত হয়েছে 2:5। অতএব আমরা যদি এটাকে করি 10 কেজি, তাহলে যদি 2 অনুপাত চাল থাকে তাহলে 2/5, 2 এই দুটো যোগ করতে হবে, 2 আর 5 যোগ করলে 7/2 ইন্টু 10, আবার 5/7 ইন্টু 10, 10 দুগুণি 20/7, আবার 50/7, এই 20/7 ইন্টু 50/7, এটা হচ্ছে উত্তর। এটাকে 10 দিয়ে করলে উপরে 1, 7 দিয়ে ভাগ করলে 1 হয়, আর উপরে 10 দিয়ে ভাগ করলে হয় হচ্ছে 2/7। দেখেছেন, আবার সেই জায়গায় ফিরে গেছে। এটাকে হচ্ছে বলা হয় অনুপাত সমানুপাতিক। আর সমানুপাতিক সিস্টেম হচ্ছে পিতা এবং পুত্রের, পিতা পুত্র এবং দাদার বয়স এবং পিতা এবং দাদা মানে গ্র্যান্ডফাদার, এই চারজনের বয়সের যে অনুপাত এইভাবে বের করা হয়, সেটা হচ্ছে সমানুপাতিক সিস্টেম। মানে পিতা পুত্রের বয়স সমান সমান পিতা এবং গ্র্যান্ডফাদারের বয়স, ফাদার গ্র্যান্ডফাদারের বয়স। এটাকে বলা হয়, এটাকে এই চারটে অনুপাত তখন বিতরণ করে, এটা সমানুপাতিক সিস্টেম। আজকে ক্লাসে অনুপাতে প্রাথমিক ধারণা দেওয়া হলো। এই ছিল অনুপাতের প্রাথমিক ধারণা। এটা মিশ্র অনুপাত বা ব্যস্ত অনুপাত, বিভিন্ন অনুপাত আছে। সবাইকে এ পর্যন্ত নতুন ক্লাস দেখার আমন্ত্রণ।